বন্ধুরা, তোমাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত জানাই। এই পিতৃদেবতারা তোমাদের প্রাণের রক্ষা করছেন। তিনবার তোমাকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়েছে। তুমি বড় একটা দুর্ঘটনার শিকার হতে যাচ্ছিলে, কিন্তু এই পিতৃদেবতারা তোমার নিরাপত্তা দিয়েছে, তারা তোমার সঙ্গে আছে। তাদের সাথে তোমার সম্পর্কটা কি সত্যি জানতে পারলে তোমার মাথা ঘুরে যাবে। তবে একটা কথা মাথায় রেখো, তাদের রাগানোর ভুল করো না। যদি তারা তোমায় রেগে যায় তাহলে তোমার জীবন যা ভালো চালাচ্ছিলে সেটা পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। আর যদি এই পিতৃদেবতারা তোমায় খুশি থাকে তাহলে তুমি যা চাইবে তা পেয়ে যাবে। কিন্তু যদি তুমি কিছু ভুল করো আর ওদের রাগিয়ে ফেলো তাহলে তোমার হাতে যা কিছু আছে সবটাই চলে যাবে। আজকের ভিডিও পিতৃপক্ষ উপলক্ষে বানানো হয়েছে, কারণ আমরা প্রায়ই সেই অজানা শক্তিগুলো ভুলে যাই যেগুলো প্রতিটি পদক্ষেপে আমাদের সাহায্য করে। আমাদের মনে হয়, হায় রে, কেবল বেঁচে গেলাম, কিন্তু আসলে এর পিছনে একটা বড় রহস্য লুকিয়ে আছে এবং শেষ পর্যন্ত তোমার পিতৃদেবতার প্রাণের রক্ষা কিভাবে কোন রূপে হচ্ছে আজকের ভিডিওতে তোমার মাথা ঘুরিয়ে দেওয়ার মতো সত্যি জানা যাবে। তোমার এও জানা দরকার, তিনবার তারা তোমাকে মরতে মরতে বাঁচিয়েছে, তো তারা আসলে কারা? তাদের খুশি রাখতে তোমাকে কি করতে হবে? দেখো, পিতৃপক্ষ চলছে, সবাই চায় পিতৃদেবতা দয়ালু থাকুন, কিন্তু মানুষ অনেক সময় সেই কাজ করে না যা পিতৃদের খুশি করে। অনচেতনভাবেই এমন ভুল করে যা তার উপর পিতৃদোষ বসায়। আজকের ভিডিও তুমি যদি শেষে দেখে ফেলো তাহলে গ্যারেন্টি তোমার জীবনে কখনো পিতৃদোষের সম্মুখীন হতে হবে না। আর আজকের ভিডিও শেষে তুমি জানবে আসলে তুমি কিভাবে নিজের ব্যক্তিগত জীবনে তুমি কি কি ভুল করছো। তাই একটু সময় বের করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ যদি আজ তোমার কাছে এই ভিডিওটা এসেছে মানে তোমার পিতৃ তোমার সাথে কিছু বলতে চায়। তোমার কি তাদের জন্য দশ মিনিট সময় আছে? যদি সত্যি তুমি তাদের মুক্তি দিতে চাও তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। প্রথমেই যদি তুমি তোমার পিতৃদের সম্মান করো তাহলে ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট বক্সে জয় পিতৃদেবতা লেখো, এতে তোমার অনেক বড় কাজ হবে। পিতৃপক্ষের গুরুত্ব এতটাই গভীর আর অসাধারণ যে আমরা এটা রাস্তায় কোটিপতি বানাতে পারে।
পিতৃদেবতা অনেকবার আমাদের জীবনে ইঙ্গিত দেয় যে তারা এসেছে, তারা আমাদের আশেপাশেই থাকে, আমাদের প্রাণের রক্ষা করে, বারবার মৃত্যুর মুখ থেকে বাঁচায়। আর আমরা সেটা সাধারণ ঘটনা মনে করি। আমাদের মনে হয় যা কিছু হয়েছে তা হয়তো আমাদের গুণের কারণেই আমরা এই বিপদ থেকে বেঁচে গেছি। কিন্তু আপনাকে বাঁচানো কেউ অন্য নয়, আপনার পিতৃদেবতা। একটা কথা মাথায় রাখবেন, যখন আপনি ছোটবেলায় হাঁটতে শিখছিলেন তখন আপনার মা বাবা আপনার পেছন পেছন হেঁটে যেতেন, যাতে আপনি কোথাও হেঁটে হেঁটে পড়ে না যান। কারণ তারা তোমার মা বাবা, আর প্রতিটি মা বাবাই তার সন্তানকে নিয়ে চিন্তিত থাকে। একইভাবে আজ তুমি জীবনের রহস্যের মধ্যে এগিয়ে যাচ্ছ। হতে পারে কেউ তোমার জন্য ষড়যন্ত্র করছে, হতে পারে কেউ তোমার ওপর টোটকা করছে, এমনও হতে পারে তুমি জীবনের সমস্যাগুলো সহ্য করতে করতে হেরে যাও। এমন সময় কে তোমার পাশে থাকবে? তোমার মা বাবাই। কিন্তু অনেক সময় আমরা আমাদের মনের কথা মা বাবাকে বলি না। আর যারা আমাদের পূর্বপুরুষ, যারা এই পৃথিবী ছেড়ে গেছেন, যারা আমাদের পিতৃদেবতা হয়েছেন, তারা আমাদের মনের প্রতিটা কথা জানো। তো তারা একটা অদৃশ্য শক্তি হিসাবে আমাদের উপর নজর রাখে, দেখে আমরা কি করতেছি আর কি সমস্যায় পড়ে আছি।
কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে, আমাদের সাথে কে খারাপ করবে, সব কিছু তাদের জানা। কিন্তু তারা তোমার নিরাপত্তা কেন করবে? তুমি কি তাদের মনে করো? তাদের জন্য তোমার কি কোনো দান খয়রাত রয়েছে? তোমার বাড়িতে কি তাদের শ্রাদ্ধ করো, তর্পণ করো? আসলে আমাদের মা বাবা, আমাদের পূর্বপুরুষ, আমাদের পিতৃই চায় যে তাদের সন্তানরা কখনো তাদের ভুলে যাক না। যখনই পিতৃপক্ষের ষোলো দিন আসে, তখন এই ষোলো দিন পিতৃপুরুষদের নাম থাকে। বলা হয় বছরের তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এই ষোলো দিন আপনি যে দান করবেন, যে নাম জপ করবেন, যেই ভালো কাজ করবেন, সেটা আপনার হিসাবেই যাবে না, সেটা আপনার পিতৃপুরুষদের হিসাবেই যাবে। আর তারপর তাদের মুক্তি হবে, তাদের অসম্পূর্ণ ইচ্ছাগুলো পূরণ হবে, তারা মুক্তি পাবে। কিন্তু সাধারণত কি হয়, আজকের সময়ের আধুনিক মানুষ যারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে, যাদের শ্বাস নিতে সময়ও হয় না, তারা তাদের পিতৃপুরুষদের কোথায় স্মরণ করে? যখন রাতের ষোলো দিন এসে চলে যায়, তারা বুঝতেই পারে না।
তখন তারা যখন তাদের গ্রামে যায়, তখন তারা তাদের পুরনো শহরে যায়, আর সেখানে আজও এই রীতি মেনে চলে। তখন তারা শুনতে পায়, তুমি তোমার পূর্বপুরুষদের জন্য সাধ্য করেনি, ধূপ প্রার্থনা করেনি, তাই জীবনে নানা রকম সমস্যায় পড়ছ। টাকা যতই উপার্জন করো, কখনো টাকা টিকে থাকে না, এখানে সেখানে খরচ হয়ে যায়। মানুষ বড় বড় শহরে বাস করলেও মাথায় চিন্তার রেখা লেগে থাকে। বাচ্চাদের স্বাস্থ্য বারবার খারাপ হয়, বাড়িতে নিয়মিত ঝগড়া হয়, আর যা কাজ হয় পরের বার নষ্ট হয়ে যায়। এটা সবই হয় পিতৃদেবতার রাগের কারণে। তোমাদের পিতৃ শুধু এতটুকুই চায় যে তুমি তাদের মনে রাখো, বিশেষ করে পিতৃপক্ষের ষোলো দিনে। তারপর তারা পুরোপুরি তোমার মঙ্গলের জন্য থাকবেন আর এতটাই খুশি হবেন যে তোমার জীবনে একটা ছোট খোঁচাও লাগবে না। তোমাকে কি করতে হবে, তোমার পিতা কোন রূপে কিভাবে তোমার জীবন বাঁচান, সেটাই ভিডিওতে তোমাকে সবকিছু জানানো হবে। যদি তুমি একটু সময় নিয়ে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে একটা কথা নিশ্চিত, তোমার পিতৃদেবতা কখনো তোমার প্রতি রাগ করবেন না। আর এখন পিতৃপাক্ষিক শেষ হয়ে যাওয়ার পর তোমার সঙ্গে এত আশীর্বাদ রেখে চলে যাবে যে তুমি সম্পদে ভাসবে, এত টাকা আসবে যে তুমি সামলাতে পারবে না। তোমার কাজ শুধু এতটুকু যে পিতৃপক্ষের এই ষোলো দিনে গরিবদের খাওয়ানো। এমন কিছু মানুষের কাছে যাদের বাড়িতে খাওয়ার জন্য আটা নেই, তাদের বাড়িতে রাশনের জিনিসপত্র দিয়ে দাও। রাস্তার ধারে কেউ ভিক্ষা চাইলে তাকে টাকা দিও না, কিন্তু ফল দিয়ে দাও, খাওয়ার কোনো জিনিস দাও। যদি পথে কোনো পশু খিদে পেয়ে থাকে, তাহলে তাকে তাড়াতাড়ি দুধ খাইয়ে দাও, তার যত্ন নিও। তোমার বাড়ির আশেপাশে কেউ যারা ব্রাহ্মণ, তাদের বাড়িতে ডেকে খাওয়াও, দান দক্ষিণা দাও। পিতৃপক্ষের সময় তুমি এভাবেই করবে, তাহলে তোমার পিতৃলোকেরা সব পাবেন। আর তারা যখন এটা দেখবে, তখন তোমাকে মনে রাখবে আর বলবে, আমাদের বংশধরেরা আমাদের এত কিছু দিয়েছে, আমাদের নিয়মিত যত্ন নিয়েছে। ভাবো তো, তারা তোমার জন্য কত খুশি হবে। পাশাপাশি পিতৃপক্ষের সময় তোমাকে শুধু সত্য বলতে হবে।
অনেকের অভ্যাস থাকে ছোটখাটো ব্যাপারে মিথ্যে বলে। এমন লোকেদের পিতৃলোকেরা কখনো খুশি হয় না, কারণ মা বাবা কখনো চায় না তাদের সন্তানরা মিথ্যে বলুক, অসত্য পথে চলুক।
ভুল কাজ করলে আপনার পূর্বপুরুষ, আপনার সন্তান আর আপনার বাবা মা তো একই জিনিস, ওরাও তো চায় না আপনি এমন কাজ করুন। এই কথা ভালো করে মনে রাখবেন। বড়দের সম্মান করা খুবই জরুরি, কারণ আজকাল মানুষ যতই পিতৃপক্ষ ভালো ভালো পালন করুক না কেন, যদি তাদের বাবা মা বাড়িতে খুশি না থাকেন, তাহলে তারা আসলে তাদের পূর্বপুরুষদের কখনোই খুশি করতে পারে না। বাবা মায়ের খুশি হওয়া মানেই পূর্বপুরুষদের খুশি হওয়া, এটা মনে রাখবেন। আর এক কথা বলি, যদি আপনি এই কাজটা ঠিকঠাক করেন, তাহলে আপনার পূর্বপুরুষ আপনার ওপর তারা দয়ালু হয়ে উঠবে। তারপর বিভিন্নভাবে তারা তোমার সুরক্ষা করবে। গুরুজি এখন এক এক করে তোমাকে বলবেন কিভাবে পিতৃদেবতা তোমার প্রাণের রক্ষা করছেন। যদি তুমি তাদের স্মরণ করো, যদি তাদের নামে দান দাও, তাহলে তারা তোমার প্রতি এতটাই খুশি হবে যে তোমার চারপাশে একটা অদৃশ্য ঢাল তৈরি করবে। তাদের কাছে অসংখ্য শক্তি আছে, তাদের এত ক্ষমতা আছে যে তারা আঙুলের চুটি বাজিয়ে তোমাকে ধনী করে দিতে পারে। কিন্তু মানুষ এই রহস্যটা বুঝতে পারে না। তোমার পিতৃদেবতা তোমায় খুশি করলে তখন তারা তোমার চারপাশে সুরক্ষার একটা বলয় গড়ে দেবে। আর এই সুরক্ষাবৃত্ত এতটাই মজবুত হবে যে তোমার কাছে না কোনো নেতিবাচক শক্তি ঘুরে বেড়াবে, না কোনো টোনাটোটকা তোমার উপরে প্রভাব ফেলতে পারবে। অনেকবার আমরা শুনি কিছু মানুষের নজর খুব খারাপ হয়, কিছু মানুষের জিহ্বা খুব খারাপ, যা তারা বলেই ফেলে সেটাই সত্য হয়ে যায়। তাই অনেকবার আমরা ভয় পাই, ও আমার জন্য কিছু খারাপ বলল তাহলে আমার কি হবে, ও আমার উপরে খারাপ নজর দিলে আমার কি হবে। কিন্তু একবার পিতৃদেবতার সুরক্ষাবৃত্তি আমাদের চারপাশে যখন তৈরি হয়, তখন মানুষ জীবনে আবার নিঃসংকোচ হয়ে যায় এই রকম যে কোনো নেতিবাচক শক্তি তাকে কিছুই করতে পারে না, কারণ তার ওপর তার পূর্বপুরুষদের আশীর্বাদ থাকে এবং চারদিকে সুরক্ষার ঢাল থাকে, যার কারণে ছোটখাটো কোনো নেতিবাচক শক্তি তাকে ভাঙতে পারে না। এমন মানুষ সবসময় সুখী থাকে এবং যে কোনো উন্নতি করুক না কেন সে কখনো নিচে পড়ে যায় না, কারণ তাকে কোনো রকম খারাপ চোখ লাগে না। কখনো কখনো আপনি নিশ্চয়ই অনুভব করেছেন, আমরা রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছি, হঠাৎ সামনে থেকে আরেকটি গাড়ি এসে পড়ে এবং দুর্ঘটনা ঘটতে বসে, কিন্তু হঠাৎ এমন কিছু ঘটে যে আমরা বেঁচে যাই।
সেই সময় আমরা থেমে এক নিঃশ্বাস ফেলে বলি, আজ বাঁচলাম। কিন্তু সেই সময় আপনি নিজে বাঁচেননি, আসলে আপনাকে বাঁচানো হয়েছে। বাঁচানো কারা করেছে? আপনার পিতৃদেবতা। কারণ তারা আপনার প্রতি সন্তুষ্ট। তারা যে কোনো পরিস্থিতিতে আপনাকে নিরাপদ রাখতে চায়, কারণ আপনি থাকলে তাদের মুক্তিও সম্ভব। আপনি থাকবেন, তাই আপনি দানপুণ্য করতে পারবেন। আপনি থাকবেন, তাই আপনি তাদের স্মরণ করতে পারবেন। তাই আপনার পিতৃদেবতা প্রথমে আপনার সুরক্ষা করবেন। এটা মাথায় রাখতে হবে, কারণ আপনার অনেক প্রজন্ম পেরিয়ে গেছে, আর কেউ একটা ভালো মানুষও আসেনি যে আপনার পিতৃপুরুষদের জন্য কিছু কাজ করে থাকলে। এবং আপনি যদি ছোটখাটো কিছু কাজ করেন, তাহলে আপনার পিতৃপুরুষরা আপনার প্রতি দয়ালু হবেন। যেমন গরু আশ্রমে গিয়ে গরু মাতাকে তাজা চারা খাওয়ানো, প্রতিদিন ধূপ ধ্যান করা, দরিদ্রদের সেবা করা, পশু পাখিদের সেবা করা।
তারপর আপনাকে সব ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা করা হবে। অনেক সময় আমরা দেখি কিছু লোক অসুস্থ হয়ে পড়ে, বিভিন্ন রকমের অসুস্থতা হয়, কোথাও পেটে হয়, কোথাও মাথায় হয়, কোথাও পায়ে হয়। সেই মানুষ এতটাই অসহায় হয়ে পড়ে যে সে ঈশ্বরের কাছে তার মৃত্যুর আবেদন করে। কিন্তু তখনই আমরা দেখি হঠাৎ করে কেউ একজন ডাক্তার পেয়ে যায়, যিনি তার চিকিৎসা করে দেন। হঠাৎ করে কেউ তাকে সঠিক পরামর্শ দেয় এবং সেই মানুষ আবার শক্তি ফিরে পায়, আবার সেই অসুস্থ মানুষ সুস্থ হয়ে ওঠে। তাহলে এই বিস্ময়কর ঘটনা কারা ঘটায়? এই বিস্ময়কর কাজ যারা করেন তারাও আমাদের পূর্বপুরুষ দেবতা। এমন লোকেরা যারা রোগ থেকে বেরিয়ে আসতে পারেন, এমন লোকেরা যাদের ওপর গুরুতর রোগও কোনো ক্ষতি করতে পারে না, এমন লোকদের ওপর তাদের পিতৃদেবতার বিশেষ আশীর্বাদ থাকে। এই কথা আপনি বিশেষ করে মনে রাখবেন। কখনো কখনো বড় বড় সমস্যা দূর হয়ে যায়। ধরুন আপনার কোনো এমন কাজ যা নষ্ট হবার সম্ভাবনা ছিল, যদি সেটা নষ্ট হতো তাহলে আপনার হাজার হাজার থেকে লাখ লাখ টাকার ক্ষতি হতো। এটা আপনি নিজেও জানেন। কিন্তু আপনি কি করেন? আপনি শুধু এতটুকু বলেন, আমার ভরসা আমার ঈশ্বরে। আপনার ঈশ্বর কারা? আপনার ঈশ্বর হলেন আপনার পিতৃদেবতা। আপনার ঈশ্বর হলেন আপনার ভোলেনাথ, আপনার শ্রীমান নারায়ণ। আর আপনার জীবনে এত বড় বিপদ আসার আগেই আপনার দ্বিধা দূর করে দেওয়া হয় এবং সংকট দূর করার কাজ করেন আপনার পিতৃদেবতারা। সব দিক থেকে আপনার পিতৃ আপনার রক্ষা করেন, সব সময় তিনি আপনাকে বাঁচান।
সব সময় ওরা তোমার উন্নতির পথ খুলে দিচ্ছে আর চায় তুমি একজন বড় মানুষ হও। কারণ বাবা মা তখনই সবচেয়ে খুশি হয় যখন তাদের সন্তান এগিয়ে চলে। বাবা মা শুধু এতটাই চায় যে তুমি উন্নতি করার পর আমাদের ভুলতে না পারো, সেটাই করো। তোমার একই তোমাকে খেয়াল রাখতে হবে। যদি ঈশ্বরের অনুগ্রহে কিছু পেয়ে থাকো তাহলে এই সময় তোমার পূর্বপুরুষদের মুক্তির জন্য উৎসর্গ করো। এই ষোলো দিনে তোমার মন, শরীর আর সম্পদ সব কিছু উৎসর্গ করে দাও, কিন্তু এই ষোলো দিন নষ্ট করো না, কারণ এগুলো চলে গেলে আবার পরের বছর ফিরবে। এই বছর যদি তোমার পিতৃদের আশীর্বাদ মিলে গেলে তোমার চারপাশে একটা নিরাপত্তার আড়াল তৈরি হয়ে যাবে। তোমার কাছে প্রচুর টাকা আসবে আর এত নিরাপত্তা পাবে যে তোমার জীবন চমৎকার হয়ে উঠবে। প্রশ্ন উঠতে পারে, পিতৃরা কেন রেগে যায়? কখনো কখনো আমরা দেখি জ্যোতিষ আমাদের বলে যে তোমার ওপর পিতৃদোষ আছে, তখন মানুষ ভয়ে কাঁপতে থাকে। তো এমন কি ভুল করে মানুষ যার কারণে তার পিতৃরা তার সঙ্গে রেগে যায়? সবচেয়ে বড় ভুল হচ্ছে নিজের শিকড় ভুলে যাওয়া, যে মানুষ কোথা থেকে এসেছে সেটা ভুলে যাওয়া। সব সময় প্রতিটি মুহূর্ত আমাদের আমাদের পূর্বপুরুষদের কথা মনে রাখতে হবে, কারণ আজ তারা না থাকলে আমরা থাকতাম না, আর তারা ছিল তাই আজ আমরা আছি। তাই আমাদের তাদের প্রতিদিন মনে রাখা উচিত। আর তাদের মনে রাখার একটা উপায় হলো দক্ষিণ দিকে মুখ করে পিপল গাছে জল দান করা। পিপল গাছে তোমার পিতৃপুরুষরা বাস করেন। তোমার বাড়ির আশেপাশে যেখানে পিপল গাছ আছে দক্ষিণ দিকে মুখ করে তামার লোটায় জল অর্পণ করো। একটু করো, দেখো তোমার কাজগুলো শুরু হয়ে যাবে। কিন্তু মানুষ আজকের দিনে এত ব্যস্ত যে মন্দির পর্যন্ত যাওয়ার সময়ই বের করতে পারে না, তো এত বড় বড় কাজ কোথা থেকে করবে? একই সঙ্গে তোমাকে যে কাজ করতে হবে সেটা বড়ই ভক্তি আর ধৈর্যের সঙ্গে করতে হবে। যেমন ধরো কোনো বিশেষ দিন এসেছে এবং সেই দিনে তোমার কোনো পূর্বপুরুষের শ্রাদ্ধ আছে, তখন তোমাকে অফিসেও যেতে হবে, দোকানও খুলতে হবে, আর সবকিছু তাড়াহুড়ো করে করো। যখন তুমি ধূপ জ্বালিয়ে ধর্মাচর্চ করছো, তখনও তোমার মাথায় আসছে আমাকে তো অফিসেও যেতে হবে, দোকানও খুলতে হবে, কাস্টমার আসবে, বসের কাছে যেতে হবে। এমন পরিস্থিতিতে তোমার পিতৃপুরুষ চিৎকার করবে, আমার ক্ষতি হবে, এটা হবে না। তখন তারা তোমার ওপর রাগ হয়ে যাবে।
কারণ আসলে আসলে আপনাকে তাদের জন্য একটু সময় বের করতে হবে। বছরে মাত্র ষোলো দিনই তো, আর সেটা আপনি করতে পারছেন না, তাহলে আপনার বড়রা আপনার থেকে খুশি হবে কেমন করে? কখনো কখনো কিছু মানুষ উল্টো পাল্টা কথা বলে অন্যদের খারাপ দেখায়, ছলচাতুরি করে, মা বাবার অবজ্ঞা করে, সম্পর্কগুলো অকারণে ভেঙে দেয়। এগুলো সব পিতৃপুরুষদের খারাপ লাগে, এটা মাথায় রাখবেন। যদি আপনার পিতররাও আপনার প্রতি রুষ্ট থাকে, তাহলে আপনার বাড়িতে অকারণের রোগ ব্যাধি শুরু হবে। একজন সুস্থ থাকলে অন্যজন অসুস্থ হবে, তারপর আরেকজন বাইরে বেরোবে আর রোগ ছড়াবে তৃতীয় জনের মধ্যেও। আপনি দেখবেন যে আপনার বেশিরভাগ সময় হাসপাতালে কাটছে, টাকাও হাসপাতালে যাচ্ছে, আর ঘরেও সবাই ব্যথায় ভুগছে, জ্বর নিয়ে কষ্ট করছে, সর্দি কাশি নিয়ে কষ্ট করছে, কেউ কাশি করছে। তাহলে এই সব বারবার কেন হচ্ছে? কারণ আপনার পিতররা আপনাকে খেপে গেছেন, এটা মাথায় রাখবেন। টাকার অভাবও দেখা যায়। পিতররা রাগ হলে মানুষের জীবনে টাকা হঠাৎ থেমে যায়, আসতেই বন্ধ হয়ে যায়। চেষ্টা অনেক করে কিন্তু টাকা আসে না। টাকা পাওয়ার যোগ্য হলেই সেটা কোনো আরেকজন নিয়ে যাবে, অর্থাৎ লাভ আপনারই হবে না, আপনার লাভ অন্য কারণ হাতে চলে যাবে। এমনও হয় যখন পিতৃক্রোধ থাকে, সাথে সাথে আত্মীয়রা আপনার থেকে দূরে সরে যেতে শুরু করে, স্বামী ও স্ত্রীর মধ্যে টেনশন বাড়ে, সন্তান পরিবারেও চাপ তৈরি হয়, কেউ আপনাকে সম্মান দেয় না এবং আপনার ও তাদের সম্পর্কের মধ্যে ঝামেলা পড়ে যায়। এটা বারবার ঘটে, এটা মাথায় রেখে চলবেন। কাজগুলো হওয়ার আগে ভেঙে যায়, সাফল্য হাতছাড়া হয়ে যায়, আপনার পরিশ্রম নষ্ট হয়ে যায়, আর আপনি যতই চেষ্টা করুন সফলতা পান না। এভাবেই পরিস্থিতি হয়। আমরা জানতে পারো যে আমাদের ওপর পিতৃপুরুষদের রাগ আছে, কিন্তু পিতৃপুরুষদের খুশি করার উপায় আছে। এখন তুমি বলবে, গুরুজি দ্রুত বলো তো উপায় কি? তো খুব দারুণ একটা উপায় নিয়ে এসেছি। গুরুজি নিজের সিদ্ধির ওপর ভিত্তি করে এই উপায়গুলো বলেছেন। খুব মনোযোগ দিয়ে কথা শুনো, এই উপায়গুলো তোমার সব সমস্যা মিটিয়ে দেবে। এই উপায় করলে তোমার জীবনেতে এত উন্নতি হবে যা তুমি স্বপ্নেও ভাবতে পারবে না। তোমাকে শুধু তামার লোটা তিল ভরে রাখতে হবে।
সূর্যদেবকে জল ঢালতে হবে। সূর্যদেবকে জল চড়ানোর সময় পিতৃদের কথা মনে করতে হবে, তাদের স্মরণ করতে হবে। এই কাজটা প্রতি ষোলো দিনে একবার করুন। পিতৃপক্ষের সবচেয়ে বড় পিতৃদের ভাগ গরুমাতাকে দেওয়া হয়। যে মানুষ পিতৃপক্ষের সময় গরুমাতাকে ঘাস খাওয়ায়, রুটি খাওয়ায়, তার দুর্ভাগ্যের দরজা পুরোপুরি বন্ধ হয়ে যায় আর সৌভাগ্যের দরজা খুলে যায়। গরুমাতার যতটা সম্ভব যত্ন নিতে হবে, লাভই লাভ হবে। সাথে সাথে বাড়ির ছাদে পাখি আসে, চড়ুই আসে, তাদের জন্যেও আনাজ দিতে হবে।
এটা পিতৃ আত্মাদের শান্তি দেওয়ার একটা দারুণ এবং অনন্য উপায়। আপনার বাড়ির আশেপাশে যারা দরিদ্র তাদের খাওয়ান, কাপড় দিন। যতটা সম্ভব এই ষোলো দিনগুলোকে নজর আন্দাজ করবেন না, সেবা করতে থাকুন। এতে আমরা এটাই বুঝতে পারি যে আমাদের পিতা আমাদের রক্ষা করেন আর শাস্তিও দেন। যদি তারা খুশি হন তাহলে জীবনের সুখ, শান্তি আর সমৃদ্ধিই আসে, আর যদি রেগে যান তাহলে জীবন বাধায় ভরে যায় আর দুঃখ কষ্ট পাহাড় হয়ে দাঁড়ায়। তাই খুবই জরুরি যে আমরা আমাদের শিকড়ের সম্মান জানাই এবং যে পিতৃদেবতা তিনিই আমাদের শিকড়। শিকড়কে সিঞ্চন করলেই জীবন সবুজ সবুজ থাকবে। আর যদি শিকড় ভুলে যাও, মানে কোনো গাছের শিকড় যদি ভালো না থাকে তখনই সেই গাছে পাতা থাকে, গাছটা সবুজ সবুজ থাকে, কিন্তু শিকড় কেটে গেলে গাছের সব পাতা ঝরে পড়ে। ঠিক তেমনি তোমার জীবন। তোমার পিতৃদেবতা তোমার সাথে খুশি আছেন, শিকড় যদি ঠিক থাকে তাহলে তোমার জীবন সুখী হবে। কিন্তু তুমি শিকড় শেষ করে দিয়েছ, তাদের মনে করো তুমি যদি ভুলে যাও তাহলে জীবনে সমস্যা আসতে থাকবে। পিতৃপক্ষ হোক বা অন্য কোনো দান, তোমাকে তোমার পিতৃদের মনে রাখতে হবে। অবশ্যই মনে রাখবেন, তাদের আশীর্বাদ নিতে হবে। আর জীবনের সবচেয়ে বড় দায়িত্ব বুঝতে হবে যে আমি সুযোগ পেয়েছি কাউকে উদ্ধার করার, কোনো আত্মাকে শান্তি দেওয়ার, মুক্তি দেওয়ার, আর এই সুযোগ আমি হাতছাড়া করব না। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, মন থেকে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপতে একদম ভুলবেন না।